অভাবনীয় গণ অভ্যুত্থানে লণ্ডভণ্ড হয়ে যায় আওয়ামী লীগ সরকারের মসনদ। ৩৬ দিন স্থায়ী গণ আন্দোলনের শেষ মুহূর্তগুলো ছিল নাটকীয় আর ঘটনাবহুল। ৫ আগস্ট দুপুরের মধ্যেই গণভবন সংসদ ভবন এলাকা দখলে নেয় আন্দোলনে বিজয়ী জনতা। দেশ ছেড়ে পালানোর সময় শেখ হাসিনার পাশে ছিলেন একমাত্র বোন শেখ রেহানা। এই পতনে শুধু আওয়ামী লীগ নয়, হারিয়ে গেছে শেখ পরিবার। রাজনৈতিক আবহে বেড়ে ওঠা এবং নিজেকে আলোকিত করার সুযোগ থাকা সত্ত্বেও শেখ রেহানা নিজেকে আড়াল করে রেখেছেন সবকিছু থেকে। তবে অভিযোগ আছে, নিভৃতেই ক্ষমতার পুরো স্বাদ তিনি গ্রহণ করেছেন, হয়েছেন আর্থিকভাবে শক্তিশালী। কিন্তু প্রশ্ন করার সাহস ছিল না কারোরই। সালমান এফ রহমানের গ্রেফতারের পর রিমান্ডে পুলিশের কাছে তিনি বলেন, শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটাই শোচনীয় হয়েছে। এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া ১.৫ লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। শেখ রেহানার আশীর্বাদে বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সাথে সরাসরি তত্ত্বাবধানে এসব কাজ করেছে ব্যাংক হেকো সাইফুল আলম। রিমান্ডে সালমান এফ রহমান আরও জানিয়েছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন, আর সেই কমিশনে প্রথম ভাগ বসাতেন শেখ রেহানা, তারপরে জয়। পদ্মা সেতু, মেট্রো রেল এবং এক্সপ্রেসওয়ে এসব প্রকল্পের ব্যয় স্বাভাবিকের চেয়ে অনেক বেশি রাখা হতো। এর একটি কারণ অর্থ আত্মসাৎ। গ্লোবাল ডিফেন্স কোরের প্রতিবেদনে বলা হয়, শেখ রেহানা ও জয়সহ পরিবারের সদস্যরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে ঘুষ হিসেবে নিয়েছেন ৫০০ কোটি ডলার। এই ঘটনা তদন্তে একটি রিটও জারি করেছেন ববি হাজ্জাজ। অনিয়মের আরেক কারখানা ওয়াসা। এখানে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে যুক্তরাষ্ট্রের নাগরিক তাকসিম এ খান ছিলেন বছরের পর বছর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর আনু মোহাম্মদ অভিযোগ করেছিলেন, সরকারের উচ্চ পর্যায়ের আত্মীয় হওয়ায় নানা অনিয়ম করেও পার পেয়ে যাচ্ছেন। প্রচলিত আছে, শেখ রেহানার আশীর্বাদেই তিনি ওয়াসায় ছিলেন বীরদর্পে। ১৩ বছরের বেতন ভাতা হিসেবে তিনি ৫ কোটি ৮০ লাখ টাকা নিয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্রে করেছেন ১৪টি বাড়ি। ক্ষমতার আরেক মাস্টারমাইন্ড শেখ হাসিনার নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক রহমান সিদ্দিকী। তিনি সম্পর্কে শেখ রেহানার দেবর। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী বলেন, তার হওয়ার কথা ছিল ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সভাপতি, তবে তিনি না হয়ে সকল উন্নয়নমূলক কাজের পার্সেন্টেজ নিতেন। নারায়ণগঞ্জের ৭ খুনের ঘটনাতেও তারেক সিদ্দিকীর হাত ছিল বলে দাবি করেন হাসান সারওয়ার্দী। শুধু তাই নয়, আমলা পুলিশ প্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিজের লোক বসাতেন শেখ রেহানা। তাদের দিয়ে শেখ হাসিনার বাইরে আলাদা একটি বলয় গড়ে তুলেছিলেন তিনি।
অভিযোগ রয়েছে, সংসদ সদস্যদের দলীয় মনোনয়ন নিশ্চিতে শেখ রেহানার ছিল আধিপত্য। দলের কোনো পদে না থাকলেও দলীয় মনোনয়নের ভাগ তাকেও দিতে হতো। যারা তাকে মোটা অঙ্কের টাকা পাঠাতেন তাদের মনোনয়ন নিশ্চিত হতো। শুধু তাই নয়, সংরক্ষিত নারী আসন, মন্ত্রী এসবের একটি নির্দিষ্ট অংশ তার নিয়ন্ত্রণেই হতো। আলোচিত পূর্বাচল নতুন শহর প্রকল্পে শেখ হাসিনা নিজের নামে প্লটের পাশাপাশি ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা ও তার দুই ছেলে মেয়ের নামেও বরাদ্দ নিয়েছিলেন। সূত্র জানায়, রাজনৈতিক বিবেচনায় সরকারের ১৩/এ ধারার ক্ষমতা বলে তাদের প্লট দেওয়া হয়েছে। ২০২২ সালে তারা প্লট বুঝে পান। পরে বিষয়টি অতি গোপনীয় রাষ্ট্রীয় বিষয় হিসেবে চিহ্নিত করা হয়। প্রত্যেকে সর্বোচ্চ ১০ কাঠা আয়তনের প্লট নিয়েছেন।